আপনাদের ডিপার্টমেন্টালি ভাবে তারা কিন্তু কেউ কাজ করছে না। জিপিতে, গ্রাম পঞ্চায়েতে, জিপিতে সেক্রেটারি ওভার টেলিফোনে আমাদেরকে বলছে, আমরা রাত 12টা 1টা পর্যন্ত রাত জেগে আমরা সমস্ত কাজ কমপ্লিট করছি। আমরা প্রত্যেকটা ব্লকে ব্লকে ডাটা এন্ট্রির কাজগুলো সম্পূর্ণ করি, এটা আমাদের মধ্য দিয়ে হয়, কিন্তু সেখানে আমরা বঞ্চিত। আমরা আজকে ভিখারির থেকে অধম হয়ে গেছি। এই ওয়ার্ডটাও কিন্তু ইউজ করেছি। সে জায়গাটায় আমি আপনার মধ্য দিয়ে সরকারের কাছে একটা বার্তা প্রদান করতে চাইছি যে উনারা যদি মনে করেন যে আমরা উনাদের কাছে কোনো সাবজেক্ট নয়, তাহলে আমি বলবো ভিআরপি নামটাকে উনারা সরকারি তরফে উঠিয়ে দিন, যে উনারা বলে দিক যে ভিআরপি বলে কোনো পশ্চিমবঙ্গে নেই। তারপরে আমরা যে যার নিজ নিজ ক্ষেত্র আমরা বুঝে নেব, কারণ আমরা সবাই শিক্ষিত আছি। হ্যাঁ, হয়তো কিছুদিনের যন্ত্রণা আমরা ভুগবো, কারণ নিত্য নতুন কাজ খুঁজতে গেলে আমাদের যন্ত্রণা হবে। আমরা বিদেশে পাড়ি দেব। কারণ আমি এখন প্যান্ট জামা পরে অফিসে যেতাম, কম্পিউটারে বসতাম, ডাটা কালেক্ট করতাম, আমাকে পাড়ার মানুষ স্যার বলে আমাকে সম্বোধন করতো। হ্যাঁ, এরপরে আমি গামছা কাঁধে নিয়ে লুঙ্গি পরে, হাফ প্যান্ট পরে মাঠে গিয়ে জমিনে রুইব, চাষ করব, সেখানে আমাকে বলবে, "এই দাদা, এখানে রুয়াটা ঠিক হয়নি, করো, নাহলে আমি টাকাটা কিন্তু দেবো না।" কিন্তু তবু আমি বলছি, 30 দিনের মধ্যে 15 দিন আমরা কাজ করব, 6000 টাকা ন্যূনতম আমরা ইনকাম করে সংসারটাকে ঠিক করে চালাবো, নিজের পেটটাকেও কিন্তু আমি উনার বাড়িতে চালিয়ে নিয়ে আসবো। কিন্তু আমাদেরকে এইভাবে বঞ্চিত পীড়িত হতে হবে না। এই 5250 টাকা কবে দেবেন সেই অপেক্ষায় বসে থাকতে হবে না। কোনো আমরা সংসারটাই চালাতে পারছি না। এই কথাটা কিন্তু পরিষ্কারভাবে উনাদেরকে বলে দিয়ে এসেছি। এটা কিন্তু আজকের কথাটা বলেছি, মূল মোদ্দা কথা, মোদ্দা ওয়ার্ড। এরপরে এবার কথা কি বলা হয়েছে, আমরা বলেছি, উনারা আমাদেরকে একটা আশ্বস্ত করেছেন ভিভিডিসিপি সাবজেক্ট নিয়ে যে টাকাটার গল্প আছে, ভিভিডিসিপির যে পেমেন্ট ইস্যুগুলো আছে, জেলাগত ইউসিগুলো না ঠিকঠাক আসার জন্য আমরা কিন্তু কেউ সঠিক সময়ে পেমেন্টটা পাচ্ছি না, যেটা পেমেন্টের বিষয়ে উনি বলেছেন। কারণ দেখা যাচ্ছে যে কিছু কিছু গ্রাম পঞ্চায়েতের প্রধান সিগনেচার না করলে, কিছু কিছু তার পোষ্য সিগনেচার না করে, তাহলে ব্লক পেমেন্ট দিচ্ছে না, জেলা পেমেন্ট ঠিকভাবে পাচ্ছে না, বা সেই ইউসিটা কিন্তু এসে জেলাতে পড়ছে না। জেলারাও কিন্তু নিজের মনোমতো করে না, আমাদের যারা নোডালরা আছেন ভিভিডিসিপির উপর, তারা ইচ্ছাকৃতভাবে আমাদেরকে কিন্তু বঞ্চিত করছেন। তারা ইচ্ছা করে জেলাতে টাকাগুলোকে আটকে রাখছেন, ইউটিলাইজ করছেন, তার সুদ নিয়ে তাদের বিল্ডিং এর বিলগুলো পেমেন্ট করছেন। এটা আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি, পরিষ্কার হয়ে বলছি। আমাদের সময়ের টাকাগুলো সময়ে আমাদেরকে পৌঁছে দিচ্ছে না, যেখান থেকে রাজ্য সময়ে পেমেন্ট করছে সেখানে কিন্তু দিচ্ছে না। আমাদের এই কর্মচারী যারা আছেন, সরকারি বড় বড় পদে বসে আছেন, সময়ে সময়ে ওনারা পেমেন্ট নেন, সেই ইউসিগুলো কিন্তু পাঠানোর ক্ষেত্রে কিন্তু ওনারা আমাদেরকে ডিলে করছেন, সে জায়গায় আমরা বঞ্চিত হচ্ছি, তার জন্য আমরা পীড়িত হচ্ছি, আমরা সময়ে টাকাগুলো পাচ্ছি না। তারা বলেছেন সে বিষয়টাও কিন্তু একটা গুরুত্ব দিয়ে ওনারা ভাববেন বলে বলেছেন। আমরা এ কথাটাও বলে বলে এসেছি, যদি এই বিষয়টা আমাদের 15 দিনের মধ্যে যদি না ক্লিয়ার হয়, আমরা ভোট চলাকালীনও কিন্তু আমরা মার্কেটে আবার দ্বিতীয়বার বৃহত্তর জায়গায় কিন্তু নামতে পারি। এ কথাটাও ওনাদেরকে জানিয়ে দিয়ে এসেছি।
বিবাহিত ক্ষেত্রে।
বিবাহিত ক্ষেত্রটা বলে লাভ নেই, ওটা সামান্য সীমানা জিনিস।
আরে 31 দিন, 31 দিন।
একটা কথা বলি, যেটা বীরভূমের ক্ষেত্রে প্রবলেম আছে, বীরভূমের ক্ষেত্রে যেটা প্রবলেম আছে, আমাদের একজন করে ভিআরপিকে বসিয়ে রাখা হয়েছে, সেটাও কিন্তু জেলাগতভাবে ভিআরপির সঙ্গে মানে বীরভূম জেলার সঙ্গে কথা বলে ওনারা জানাবেন বলেছেন। এবং ভিআর মানে বীরভূম জেলার যিনারা নেতৃত্ব আছেন, আমরা বলবো যে আপনারাও কিন্তু ডিপার্টমেন্টাল স্যারের সঙ্গে এসে দেখা করুন, আপনারাও কথা বলুন। আশা করি আপনাদের সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে মাসের মধ্যে।
সমাধান অবশ্যই।
মাসের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই কথাটা কিন্তু আমি বললাম। আর যাবতীয় যা কথাটা আছে আমাদের সাংগঠনিক সভাপতি মিজানুর ভাই বলবেন।
ঠিক।